প্রাথমিক পর্যায়ের একজন শিক্ষার্থী চায় মমতা, আদর, ভালোবাসা, আর একজন প্রকৃত শিক্ষক মাতৃস্নেহ দিয়ে শিক্ষার্থীদের আগলে রেখে পাঠদান করবেন, এমনটাই অভিমত শিক্ষা সংশ্লিষ্ট চিন্তক সহ অভিভাবক মহলের। তেমনই একজন গুণী শিক্ষিকা পপি আক্তার, যার বদলি আদেশ শোনার পর বিদ্যালয়ের শিক্ষার্থী সহ অভিভাবকরা বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে রাস্তায় নেমেছে। পঞ্চগড়ের আটোয়ারীতে সহকারী শিক্ষিকা পপি আক্তারের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে বিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাস বর্জন ও রাস্তা অবরোধ করে বিক্ষোভ করার ঘটনাটি ঘটেছে। আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে পঁয়তাল্লিশ নং যুগিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃহস্পতিবার দশ অক্টোবর সকাল থেকে প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করলে সেখানে অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থীদের সম্মিলনে এক আবেগঘন পরিবেশের তৈরি হয়। শিক্ষার্থীরা জানায়, বদলি আদেশ প্রত্যাহার না করা পর্যন্ত তারা ক্লাস বর্জন সহ বিক্ষোভ অব্যাহত রাখবে। যুগিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আনোয়ারা বেগম জানান, গত আট অক্টোবর সহকারী শিক্ষিকা পপি আক্তারকে পঞ্চগড় সদরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করা হয়। এতে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, তারা আন্দোলন শুরু করে। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, স্কুলে পপি আপা না থাকলে আমাদের পড়াশোনা হবে না। ম্যাডাম আমাদের স্কুলে শুরুর পূর্বে এবং স্কুল ছুটির পরেও প্রাইভেট পড়ান, বিনিময়ে কোনো টাকা নেন না। স্কাউট বিষয়ে আগে আমরা কিছুই জানতাম না, ম্যাডাম আসার পরে আমরা স্কাউটিং শুরু করি এবং ইউনিয়ন ও উপজেলায় পুরস্কার প্রাপ্ত হয়েছে। অভিভাবকরা বলছেন, স্কুলে ছয়জন শিক্ষক থাকার কথা রয়েছে, কিন্তু বর্তমানে আছে চারজন। তার মধ্যে দুইজন নিয়মিত এবং অপর দুইজন ডেপুটেশনে রয়েছে। শিক্ষকের শূন্য পদ পূরণ না করে উল্টো বদলি আদেশ শিক্ষার্থীদের পড়াশোনায় বিঘ্ন ঘটবে। অভিভাবক নিপা রানী বলেন, শিক্ষার্থী বান্ধব দায়িত্বশীল শিক্ষিকা পপি আক্তার নিজের সন্তানের মতো বাচ্চাদের দেখাশোনা করে, তাই এই বদলি আদেশ দ্রুত প্রত্যাহারের দাবি জানায়। এ বিষয়ে আটোয়ারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মাসুদ রানা মুঠোফোনে বলেন, চাকরি করলে বদলি হবে। শিক্ষার্থীদের সড়ক অবরোধের কথা শুনেছি, আন্দোলন অবরোধ সম্পর্কে তারা কি জানে সেটাও দেখব।
কি নিয়ে আসো, কি হয়েছে ওর? কি হয়েছে? ও মাথা করে গেছে এখানে, তার বাতাস করো। দিদি, বাচ্চাগুলো কেন এখানে কান্নাকাটি কেন করতেছে?
বাচ্চাগুলো তো ওদের ভালো মন্দ তো ওরাই বোঝে নাকি? যে ম্যাডাম ওদের সবসময় সব কিছু গড়ায় তুলছে, কিন্তু এতদিনে বাচ্চাগুলি যা কোনো কিছু বলতে পারতো না। যে হিসেবে আমাদের জুইঘাটা স্কুল ছিল, পপি ম্যাডাম আসে সবাই অগ্রসর। ছোট বাচ্চাগুলি, শিশুর বাচ্চাগুলি হলেও বানান করে সবকিছু পড়তে পারে, লিখতে পারে। এখন ওই ম্যাডাম হঠাৎ করে চক্রান্তমূলক করে ওরা হচ্ছে তো ট্রান্সফার করলো, এটা কি মেনে নেওয়া সম্ভব? এখন বাচ্চাদের ভালো মন্দ তো আমরা থাকবো, এখন ওদের ভালো মন্দ ওরা বুঝতেছে। এখন তো বাচ্চাগুলোকে কিছুতে থামানো যাচ্ছে না কালকে থেকে।
অন্যান্য শিক্ষিকা নাই ওনারা ক্লাস?
আছে কেউ ওরকম দায়িত্ববান নাই, ওরা আছে শিক্ষিকাকে থাকার লাগে সরকারি স্কুল তো বুঝেন না, থাকার লাগে আছে, আছে ক্লাস নিলে ষোলো না নিলে আঠারো। ওই ম্যাডামের মতো দায়িত্ববান মানে সময় হিসেব সময় মেকআপ করে উনি। বাবা বাবা।
তুমি কিছু বলবা? তোমাদের কি পপি ম্যাডামকে লাগবে?